আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে হচ্ছে স্কুলের ষষ্ঠ শ্রেণীর অনুশীলনী-১.১ 6 পৃষ্ঠার অঙ্কপাতন চ্যাপ্টারের 1 নাম্বার অঙ্কগুলো সমাধান করব। তো এখানে ছিল নিচের সংখ্যাগুলো অঙ্কে লিখো। তো ক নাম্বারে আছে 20,070, 30,008, 50,400। তো এখানে হচ্ছে কথা লেখা আছে, এটাকে হচ্ছে অঙ্কে লিখবো। তো প্রথমে ছিল 20,070, কমা পর্যন্ত হচ্ছে একটা ছিল, তো আমরা 20,070 লিখে নিয়েছি। পরে ছিল 30,008, তো আমরা 30,008 লিখেছি। পরে ছিল 50,400, তো এখানে 50,400 লিখেছি। এই কথা লেখাটাকে অঙ্কে লেখায় রূপান্তর করার জন্য আমাদের অবশ্যই এগুলো জানা লাগবে। তো এটা হচ্ছে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। তো একক বসে হচ্ছে ডান পাশে, এখানে হচ্ছে হাজার আর অযুত এই দুইটা হচ্ছে একসাথে পড়তে হবে, আর এখানে একক আর দশক এই দুইটা একসাথে পড়তে হবে, আর অযুত আর হাজার এই দুটাকে একসাথে পড়া শেষে বলতে হবে হচ্ছে হাজার। তো আমরা এখানে হাজার লিখে দিচ্ছি। আর নিযুত আর লক্ষ এই দুটাকেও একসাথে পড়তে হবে, একসাথে পড়বো, তারপর পড়া শেষে শেষে বলবো হচ্ছে লক্ষ, আর বাকি যা আছে সেগুলো হচ্ছে আলাদা করে। তো এখানে একক আর দশকের ঘরে যত সংখ্যা থাকবে সেই দুটাকে একসাথে পড়বো। তো এখানে আছে এককের ঘরে 2, দশকের ঘরে 2, তো এই দুটাকে একসাথে পড়লে হয় হচ্ছে 22। শতকের ঘরে যত থাকবে তত শত, তো শতকের ঘরে 5 আছে তাহলে হবে 500। যদি শতকের ঘরে 3 থাকতো তাহলে হইতে হচ্ছে 300। হাজার আর অযুত এই দুইটা ঘর একসাথে পড়তে হয়। অযুতের ঘরে ছিল 7 আর হাজারের ঘরে ছিল 2, তো একসাথে পড়লে হবে 72, আর শেষে বলবো যে হাজার। তারপরে আছে নিযুতার লক্ষ, এই নিযুতার লক্ষের ঘরটাকেও একসাথে পড়তে হয়। তো একসাথে পড়লে হয় হচ্ছে 25, আর শেষে বলবো হচ্ছে লক্ষ, তাহলে হয় হচ্ছে 25 লক্ষ। আর কোটির ঘরে যত থাকবে তত কোটি। তো কোটির ঘরে যদি এখানে আরেকটা সংখ্যা থাকতো 2 থাকতো, তাহলে হচ্ছে এই কোটির ঘরে যেটা প্রথম আছে দেখুন একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। কোটির ঘরে আছে দুইটা সংখ্যা, তো কোটির ঘরে দশক থাকলে কি করব, এটা হচ্ছে কোটির ঘর, তো কোটির ঘরটাকে এখন মনে মনে একক ধরবো। তো এটা যদি একক হয় এটা হচ্ছে দশক, তো একক আর দশক একসাথে পড়বো, একসাথে বললে হয় 24, আর যেহেতু এটা কোটির ঘরে ছিল তাহলে হবে হচ্ছে 24 কোটি। যদি এখানে আরেকটা সংখ্যা দিতাম, যেখানে আরেকটা 2 দিতাম, তাহলে কি করব, এটা ছিল কোটির ঘর, তো নিযুত কোটি, কোটি হয় হচ্ছে এটা 4, তো কোটির ঘরটাকে এখন ধরে নিব একক, যেহেতু এখানে আরো কয়েকটা সংখ্যা আছে, তো এটাকে যদি একক ধরি দশক শতক, তো শতকের ঘরে 2 থাকলে হয় 200, তো 200 আর একক আর দশক একসাথে পড়তে হয়, তাহলে হবে হচ্ছে 224, আর এই সম্পূর্ণটা যেহেতু কোটির ঘরে ছিল তাহলে হবে 224 কোটি। আর এখানে দেখুন যদি নিযুতের ঘরটায় না থাকতো, শুধুমাত্র এইটুকু থাকতো, তাহলে আমরা লক্ষের ঘরে যত আছে তত লক্ষ পড়তাম। লক্ষের ঘরে 5 থাকলে 5 লক্ষ, 7 থাকলে 7 লক্ষ।
ঠিক একই রকম যদি লক্ষ আর অযুত না থাকে, তাহলে যদি হাজারের ঘরটা শুধুমাত্র থাকে তাহলে হাজারের ঘরে যত থাকবে তত হাজার পড়বো। যেমন আমরা শতকের ঘরে পড়েছি, হাজারের ঘরে 2 আছে, তার মানে এটা হবে 2000। হাজারের ঘরে যদি 7 থাকতো তাহলে পড়তাম হচ্ছে 7000। এখন আমরা অঙ্কে চলে যাচ্ছি। তো এখানে ছিল 20,070, যেই ঘরটা থাকবে না সেই ঘরটায় শূন্য দিয়ে পূরণ করবো। এখানে কিন্তু শতক নাই, তার মানে শতকটা হচ্ছে শূন্য দিয়ে পূরণ করবো। তো প্রথমে ডান পাশ থেকে শুরু করবো, 70 ছিল, তো প্রথমে আমরা 70টা লিখে নিব। তারপর এখানে শতক যেহেতু নাই তো শতকটা শূন্য দিয়ে পূরণ করে দিব শতকের ঘরটা। তারপর ছিল 20,000, তো 20 লেখে হচ্ছে 2 0। এখন দেখব আমরা পড়ি একক, দশক, শতক, হাজার, অযুত। অযুত আর হাজারের ঘরে একসাথে পড়লে হয় 20, আর শেষে বলতে হয় হাজার। আর শতকের ঘর যেহেতু নাই শূন্য দিয়ে পূরণ করেছি, পরে লিখেছি 70, তাহলে হয় হচ্ছে 20,070। এখন হচ্ছে কমা বসাবো, তো কমা বসাবো হচ্ছে ডান পাশ থেকে, প্রথম হচ্ছে 3 ঘর পরে কমা বসবে, তো 1 ঘর 2 ঘর 3 ঘর পরে কমা, তো তারপরে হচ্ছে 2 ঘর পর পর কমা বসে। তো এখানে এটাকে ধরবো এক ঘর, এটা হচ্ছে দ্বিতীয় ঘর। তো দ্বিতীয় ঘরের পরে দেখুন এখানে কিন্তু কোনো সংখ্যা নাই, তো এখানে কিন্তু কমা দেওয়ার কোনো প্রয়োজন নাই। তো এটা হচ্ছে প্রথমটার সমাধান। তারপরে ছিল 30,008, এখানে দেখুন হাজার আছে আর 8 আছে, এখানে কিন্তু দশকও নাই শতকও নাই। আর দশক হইতে গেলে কিন্তু দুইটা সংখ্যা লাগবে কমপক্ষে, যেমন 10-এর পর থেকে 99 পর্যন্ত। তো এখানে 8 ছিল, তো আমরা 8টা লিখে দিব। তো যেহেতু দশকের ঘরটা নাই, তো দশকের ঘরটা কি করব, শূন্য দিয়ে পূরণ করব। আর এখানে শতকও নাই, শতকও শূন্য দিয়ে পূরণ করে দিব। তারপর ছিল হাজার আছে 30,000, তো এখানে কি করব, 30 লিখে দিব। তো এখন দেখুন হয়েছে নাকি দেখি, একক, দশক, শতক, হাজার, অযুত। অযুত আর হাজার একসাথে পড়লে হয় হচ্ছে 30, আর শেষে বলতে হয় হাজার, তাহলে হচ্ছে 30,000। আর যেহেতু শতক নাই শূন্য, দশক নাই শূন্য, শুধুমাত্র 8 ছিল, 8 লিখে দিয়েছি। এখন হচ্ছে কমা বসাবো, তো ডান পাশ থেকে প্রথমে 3 ঘর পরে কমা বসাইতে হয়, 1 ঘর 2 ঘর 3 ঘর পরে কমা, তাহলে এটাই হচ্ছে 30,008। তারপর হচ্ছে 50,400, এখানে কিন্তু একক দশক কিছুই নাই, তো কি করব, এককের ঘরেও শূন্য, দশকের ঘরেও শূন্য। তারপরে শতকের ঘরে ছিল 400, তো যেহেতু শতকের ঘরে 400 ছিল, তো শতকের ঘরে যত বসাবো তত শত হয়। শতকের ঘরে 4 বসাইছি, তার মানে হবে হচ্ছে 400। পরে ছিল 50,000, তো এখানে কি করব, অযুত আর হাজার ঘরে 50 লিখে দিব, তাহলে হয় হচ্ছে 50,400। এখন হচ্ছে দেখবো আমরা হয়েছে কিনা, একক, দশক, শতক, হাজার, অযুত আর হাজারের ঘরে 50 বসাইছি, তার মানে এটা হচ্ছে 50, আর শেষে হচ্ছে হাজার বলতে হয়, তো 50,400। তো এখন হচ্ছে কমা বসাবো, ডান পাশ থেকে 3 ঘর পরে কমা বসাইতে হয়, 1 ঘর 2 ঘর 3 ঘর পরে কমা।
তো এটাই হচ্ছে ক নাম্বার অঙ্কগুলোর সমাধান। তো এখন হচ্ছে খ নাম্বার অঙ্কটির সমাধান করব। এখানে ছিল 4,05,000, পরে ছিল কমা দেওয়ার পরে 7,02,075। তো কমা পর্যন্ত আগে লিখে নিয়েছি, 4,05,000 ছিল, লিখেছি 4,05,000, পরে ছিল 7,02,075, তো আমরা নিচে লিখেছি 7,02,075। তো এটাকে এখন আমরা অঙ্কে লিখবো, অর্থাৎ সংখ্যা লিখবো। তো এখন হচ্ছে প্রথমে ডান পাশ থেকে হিসেব করবো, 5,000 ছিল, এখানে কিন্তু এককও নাই, দশকও নাই, শতকও নাই। তো কি করব, এককের ঘরে শূন্য, দশকের ঘরেও শূন্য, শতকের ঘরেও শূন্য দিয়ে পূরণ করব। আর হাজারের ঘরে ছিল 5,000, তো এখানে 5 লিখে দিব হাজারের ঘরে, একক দশক শতক হাজার, হাজারের ঘরে 5 থাকলে 5,000। এখানে দেখুন 4 লক্ষ ছিল, এখন হাজারের পর হচ্ছে অযুতের ঘর, অযুত কিন্তু এখানে বলে নাই যে যদি আমাদের 10 থেকে 99 হাজারের মধ্যে থাকতো তাহলে কিন্তু অযুতের ঘরে লিখতাম, যেহেতু অযুতের ঘর নাই তো কি করবো, শূন্য দিয়া পূরণ করতে হবে। তো একক দশক শতক হাজার অযুত পর্যন্ত হয়েছে, আর ছিল 4 লক্ষ, পরের ঘরটা হচ্ছে লক্ষের, তো 4 লক্ষ যেহেতু বলেছে তো লক্ষের ঘরে 4 বসাই দিব। তাহলে হয় হচ্ছে একক দশক শতক হাজার অযুত লক্ষ, 4 লক্ষ, আর একক দশক শতক হাজার, হাজারের ঘরে 5, তার মানে হয় হচ্ছে 5,000, 4,05,000। এখন হচ্ছে কমা দিব। তো প্রথম হচ্ছে ডান ঘর থেকে হিসেব করব, ডান দিক থেকে প্রথমে 3 ঘর পরে কমা, তারপর হচ্ছে 2 ঘর পর পর কমা হবে। তো 1 ঘর 2 ঘর 3 ঘর পরে কমা, তারপরেরটা হচ্ছে 2 ঘর পর পর কমা হবে, এটাকে আবার 1 ঘর ধরবো, 2 ঘর, 2 ঘর পরে কমা, তাহলে হয় 4,05,000। এটাই হচ্ছে প্রথমটার সমাধান। তারপর হচ্ছে 7,02,075 এটা লিখবো। তো এখানে কিন্তু 75 ছিল, অর্থাৎ একক আর দশকের ঘরে 75 লিখেছি। এখন কিন্তু এখানে শতক নাই, শতক যেহেতু নাই তাহলে শূন্য দিয়া পূরণ করতে হবে। তারপরে হাজারের ঘরে ছিল 2000, তো হাজারের ঘরে 2 দিয়া পূরণ করে দিব। এখন দেখুন এখানে কিন্তু অযুত নাই, 2000 ছিল, তো অযুতের ঘরটা হচ্ছে শূন্য দিয়ে পূরণ করে দিব। পরে ছিল 7 লক্ষ, অযুতের পরের ঘরটা হচ্ছে লক্ষের ঘর, তো লক্ষ যেহেতু 7 ছিল তো এই লক্ষের ঘরে 7 বসাই দিব। তাহলে হয় হচ্ছে একক দশক শতক হাজার অযুত লক্ষ, 7 লক্ষ, হাজারের ঘরে 2 ছিল তার মানে 2000, আর একক আর দশকের ঘরে 75 লিখলে এই দুটাকে একসাথে পড়তে হয়। তো এককের ঘরে লিখেছি 5, দশকের ঘরে লিখেছি 7, দুটাকে একসাথে পড়লে হয় 75। তো এখন হচ্ছে কমা বসাবো, ডান পাশ থেকে হিসেব করবো, প্রথমে 3 ঘর, তারপর হচ্ছে 2 ঘর পর পর কমা। তো 1 ঘর 2 ঘর 3 ঘর পরে কমা, এখানে হবে 2 আর 0-এর মাঝখানে, তারপর হচ্ছে 2 ঘর পরে কমা দিব, এটাকে আবার 1 ঘর ধরবো, এটা 1 ঘর 2 ঘর 2 ঘর পরে কমা। তো এটা হচ্ছে খ নাম্বার অঙ্কটির সমাধান। এখন হচ্ছে একের ঘ নাম্বার প্রশ্নটির সমাধান করব। তো ঘ নাম্বার প্রশ্নটি আছে হচ্ছে 76,09,070, এটুকু আছে প্রথমটা, তারপরে কমার পরের অংশ আছে 30,00,904, তো দুইটা আছে এখানে। তো আমরা প্রথমটা সমাধান করব। তো এখানে ছিল 76,09,070, সেটা হচ্ছে প্রথমে লিখে নিয়েছি। এখন এটাকে হচ্ছে অঙ্কে লিখবো। তো প্রথমে ডান পাশ থেকে শুরু করব। এখানে ছিল হচ্ছে 76,09,070, তো প্রথমে ডান পাশ থেকে যেহেতু সমাধান করব, এখানে ডান পাশে ছিল 70, তো ডান পাশে আমরা 70 লিখে নিব।
তারপর দেখুন এখানে কিন্তু একক, দশক, তারপরে ছিল শতকের গড়, কিন্তু এখানে কিন্তু শতক দেওয়া নাই। যেহেতু শতকের গড় দেওয়া নাই তো আমরা শতকের গড়টা শূন্য দিয়ে পূরণ করে নিব। তারপর ছিল হাজার, হাজারের গড়, তো হাজারের গড়ে ছিল 9000। তো এখানে কি করবো, একক, দশক, শতক, পরেরটা হচ্ছে হাজারের গড়, যেহেতু 9000 ছিল হাজারের গড়ে 9 দিয়ে পূরণ করব। আর পরে কিন্তু অযুতের গড় ছিল, কিন্তু অযুত কিন্তু দেওয়া নাই। অযুত হইতে গেলে 10 থেকে 99 হাজার যদি থাকতো তাহলে হচ্ছে আমরা অযুতের গড়ে লিখতে পারতাম। তো যেহেতু অযুতের গড়টা নাই, অযুতের গড়টা শূন্য দিয়া পূরণ করে দিব। তারপর ছিল 76 লক্ষ। এখন হচ্ছে এটা ছিল অযুতের গড়, পরেরটা হচ্ছে লক্ষর গড়। তো লক্ষ গড়ে ছিল 76 লক্ষ, তো আমরা কি করব, 76টা লিখে দিব। তাহলে দেখুন একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, লক্ষ আর নিযুত একসাথে পড়লে হয় হচ্ছে 76, আর শেষে বলতে হয় লক্ষ, তাহলে হইতেছে হচ্ছে 76 লক্ষ। তারপরে ছিল একক, দশক, শতক, হাজার, 9070, এখানেও কিন্তু তাই ছিল 76,09,070। যেগুলো ছিল না সেগুলো হচ্ছে আমরা শূন্য দিয়ে পূরণ করে নিয়েছি। এখন হচ্ছে ডান পাশ থেকে কমা বসাবো। তো প্রথমে হচ্ছে কমা বসানোর নিয়ম, প্রথমে ডান পাশ থেকে 3 ঘর পরে কমা বসাতে হয়, তারপরে গুলো হচ্ছে 2 ঘর পর পর কমা বসাবো। তো এটা হচ্ছে প্রথম ঘর, দ্বিতীয় ঘর, তৃতীয় ঘর, অর্থাৎ 3 ঘর পরে কমা। তো এখানে বসবে কমা, তারপর এটা হচ্ছে 2 ঘর পর পর কমা, এটাকে এক ঘর ধরবো, এটা হচ্ছে দ্বিতীয় ঘর, তো দ্বিতীয় ঘর পরে কমা। তো এটা হচ্ছে প্রথমটার সমাধান। তারপর এটাই ছিল 30,00,904, তো আমরা এখানে লিখে নিয়েছি 30,00,904। তো 4 ছিল, তো আমরা কি করব, এককের ঘরে শুধুমাত্র 4টা লিখে নিব। তারপরে কিন্তু এখানে দেখুন দশকের ঘর নাই, 900 ছিল, তো দশকের ঘরটা শূন্য দিয়ে পূরণ করে দিব। তারপরে 900 ছিল শতকের ঘরে, তাহলে 9 বসাবো। তারপরে কিন্তু এখানে দেখুন হাজারের ঘর নাই, ছিল 30,00,904। যেহেতু হাজারের ঘর আর অযুতের ঘরটা নাই, তো হাজারের ঘরটাকে শূন্য দিব, অযুতের ঘরটাকেও শূন্য দিয়ে পূরণ করে নিব। তারপরে ছিল 30 লক্ষ, পরেরটা হচ্ছে লক্ষের ঘর, তো লক্ষ ঘরে 30 লিখবো। তো এখন দেখুন একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, নিযুত আর লক্ষ এই দুটাকে একসাথে পড়তে হয়, একসাথে পড়লে হয় হচ্ছে 30, আর শেষে বলতে হয় হচ্ছে লক্ষ। তাহলে কিন্তু আমরা 30 লক্ষটা পেয়ে গেছি। তারপর ছিল 904, তো একক, দশক, শতক, শতকের ঘরে 9, তার মানে 900, আর এককের ঘরে লিখেছি 4, তাহলে হয় হচ্ছে 904। আর বাকি যে ঘরগুলো নাই সেই ঘরগুলো শূন্য দিয়ে পূরণ করেছি। এখন হচ্ছে কমা বসাবো, প্রথমে ডান পাশ থেকে 3 ঘর পরে কমা বসাবো, এক ঘর, দুই ঘর, তিন ঘর পরে কমা, তারপর হচ্ছে 2 ঘর পর পর কমা, এটাকে এক ঘর ধরবো, এটা হচ্ছে দ্বিতীয় ঘর, তো দ্বিতীয় ঘর পরে কমা। তো এটাই হচ্ছে ঘ নাম্বার অঙ্কটির সমাধান। এখন হচ্ছে ঘ নাম্বার প্রশ্নটির সমাধান করব। এখানে ছিল 5,03,02,007। তো এখানে যেহেতু একটা অঙ্কই দেওয়া আছে, তাহলে হচ্ছে এখানে আমরা সমান চিহ্ন দিব। এখন হচ্ছে অঙ্কে লিখবো এটার। তো প্রথমে ডান পাশ থেকে শুরু করব। তো এখানে শুধুমাত্র 7 ছিল, তো আমরা কি করব, এককের ঘরে 7 লিখে দিব। তারপরে দেখুন এখানে ছিল 2000, তো এখানে দশকও নাই শতকও নাই, তো কি করবো, দশকের ঘরটা শূন্য দিব, শতকের ঘরটাও শূন্য দেওয়া পূরণ করে নিব। তারপর ছিল হাজারের ঘর, হাজারের ঘরে ছিল 2000, তো এখন এই হাজারের ঘরটা 2 দিয়ে পূরণ করব, যেহেতু অযুত ছিল না, অযুতের ঘরটা শূন্য দিয়ে পূরণ করব।
তো তারপর ছিল 3 লক্ষ, তো এখানে পরেরটা হচ্ছে লক্ষের ঘর, লক্ষের ঘরে 3 বসাই দিব। দেখুন লক্ষ ছিল 3 লক্ষ, যদি 10 লক্ষ থেকে 99 লক্ষ পর্যন্ত থাকতো তাহলে আমরা নিযুতের ঘরটা লিখতে পারতাম। তো একক দশক শতক হাজার অযুত লক্ষ, তো নিযুতের ঘরটা কি করবো, যেহেতু নাই শূন্য দেওয়া পূরণ করে নিব। তারপর ছিল 5 কোটি, তো এখন কোটির ঘরে 5 লিখলে হবে হচ্ছে 5 কোটি, এটা হচ্ছে নিযুত, নিযুতের পর হয় কোটি, কোটির ঘরে যেহেতু 5 ছিল তো আমরা কি লিখবো, 5 লিখে দিব। তাহলে হয় কি 5 কোটি 3 লক্ষ 2007। তো এখন কমা বসাবো, প্রথমে ডান পাশ থেকে 3 ঘর পরে কমা বসাইতে হয়, তারপরে গুলো হচ্ছে 2 ঘর পর পর কমা বসাবো, 1 ঘর 2 ঘর 3 ঘর পরে কমা, তারপর এটা 2 ঘর পর, এটাকে প্রথম ঘর এটা দ্বিতীয় ঘর, তো দ্বিতীয় ঘর পরে কমা, তারপরটা আবার দ্বিতীয় ঘর পরে কমা, 1 ঘর 2 ঘর পরে কমা। তো তাহলে হয় হচ্ছে 5 কোটি 3 লক্ষ 2007। তো এটাই হচ্ছে ঘ নাম্বার প্রশ্নটির সমাধান। এখন হচ্ছে উম নাম্বার প্রশ্নটির সমাধান করব। এখানে ছিল 98 কোটি 7 লক্ষ 5,009। তো যেহেতু সমাধান একটাই ছিল, এই সম্পূর্ণটাই হচ্ছে একটা সংখ্যা, তো আমরা কি করব, সমান চিহ্ন দিব। এখন এটাকে অঙ্কে লিখব। তো প্রথমে ডান পাশ থেকে শুরু করব। এখানে শুধু ছিল 9, তো আমরা এককের ঘরে 9 লিখে দিব। তারপর দেখুন দশকের ঘর নাই, ছিল 5009, তো দশকের ঘর নাই, শতকের ঘর নাই, তো দশকের ঘরটা শূন্য দিব, শতকের ঘরটাও শূন্য দিয়ে পূরণ করব। পরে ছিল হাজারের ঘর, হাজারের ঘর ছিল 5000, তো এখানে কি করবো, হাজারের ঘরটা 5 দিব, যেহেতু অযুতের ঘরটা নাই অযুতের ঘরে শূন্য দিব। তারপরে ছিল হচ্ছে 7 লক্ষ, তো লক্ষের ঘর পরেরটা 7 দিব লক্ষের ঘরে, যেহেতু নিযুত নাই শুধুমাত্র ছিল 7 লক্ষ, তো 7 লক্ষ লিখেছি, যেহেতু নিযুতের ঘর নাই নিযুতের ঘরটা শূন্য দিয়ে পূরণ করে দিব। তারপরে ছিল 98 কোটি, তারপর এটা হচ্ছে কোটির ঘর, তো কোটির ঘরে কি করব, 98 লিখে দিব, যেহেতু এখানে 98 ছিল। এখন দেখুন একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, এটা ছিল কোটির ঘর, তো কোটির ঘরে আমাদের বলছে কি 98 কোটি লিখতে, তো এটা যদি কোটির ঘর হয় তো 98 লিখতে বলছে, তো এখানে 98 লিখেছি। আর যেহেতু এই সম্পূর্ণটা হচ্ছে কোটির ঘর তাহলে এটা হবে 98, শেষে আমরা কোটি বলে দিব। তো 98 কোটি 7 লক্ষ 5,009। এখন হচ্ছে কমা বসাবো, তো প্রথমে ডান পাশ থেকে কমা বসাবো, 1 ঘর 2 ঘর 3 ঘর পরে কমা, তারপরটা হচ্ছে 2 ঘর পর পর কমা বসাবো, 1 ঘর 2 ঘর পরে কমা, পরে আবার এটাকে 1 ঘর ধরবো, এটা 2 ঘর, 2 ঘর পরে কমা। তো এই কোটির ঘর কিন্তু 8 ছিল, তো 8টাকে আমরা ধরে নিয়েছি মনে মনে একক, আর এটা হচ্ছে দশক, একক দশক একসাথে বললে হয় 98, আর যেহেতু এটা সম্পূর্ণটাই কোটির ঘরে ছিল তো এটা হবে 98 কোটি। তো এটাই হচ্ছে উম নম্বর প্রশ্নটির সমাধান। এখন হচ্ছে চ নম্বর প্রশ্নটির সমাধান করব। এখানে ছিল 102 কোটি 5,708, যেহেতু এখানে একটাই ছিল অঙ্ক তো সমান চিহ্ন দিব। এখন হচ্ছে অঙ্কে লিখবো, তো ডান পাশ থেকে শুরু করব। এখানে 8 ছিল, তো আমরা কি করব, এককের করে 8টা লিখে দিব।
তারপরে দেখুন এখানে দশকের গড় নাই, ছিল 708। তো দশকের গড় যেহেতু নাই, দশকের গড়টা শূন্যতা পূরণ করে দিব। আর শতকের গড়ে ছিল 700, তো এখানে কি করবো, শতকের ঘরে 7 লিখে দিব। তারপর হচ্ছে এখানে ছিল 5000, তো হাজারের ঘরে কি করব, 5 লিখে দিব। এখানে কিন্তু অযুত নাই, অযুত লিখতে গেলে 10,000 থেকে 99,000 পর্যন্ত হওয়া লাগতো, কিন্তু এখানে ছিল 5000, তো হাজারের ঘরে 5 লিখেছি, যেহেতু অযুত নাই তো কি করবো, অযুতের ঘরটা শূন্য দিয়ে পূরণ করে দিব। তারপরে ছিল হচ্ছে 102 কোটি, এখানে কিন্তু লক্ষ আর নিযুতের ঘরটা নাই, তো পরেরটা হচ্ছে লক্ষের ঘর, লক্ষের ঘরটা শূন্য দিব, তারপর হচ্ছে নিযুতের ঘরটাও শূন্য দিব। এখন হচ্ছে পরেরটা কোটির ঘর, তো কোটির ঘরে কিন্তু ছিল 102 কোটি, তো এখন হচ্ছে 102 বলছে, তো আমরা এখানে 102 লিখে দিব। এখন দেখুন হয়েছে কিনা দেখি, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, কোটির ঘর কিন্তু এই যেটুকু, এরপর থেকে কিন্তু কোটির ঘর, তো এখানে ছিল 102, আর যেহেতু এটা কোটির ঘর তাহলে হয় হচ্ছে 102 কোটি। এখানে দেখুন লিখেছে 102 কোটি, তো কোটি কিন্তু এই পর্যন্ত হয়, তো এই পর্যন্ত যদি কোটির ঘর হয় তো আমরা এইটুকু এখন একসাথে পড়ি, একক দশক শতক, তার মানে 102, আর যেহেতু সম্পূর্ণটা কোটির ঘরে ছিল তাহলে হয় হচ্ছে 102 কোটি। তো 102 কোটি, পরে 5000 ছিল, একক দশক শতক হাজার, হাজারের ঘরে কিন্তু 5 লিখেছি, তার মানে 5000, পরে 708 ছিল, এই 708। এখন হচ্ছে কমা বসাবো, তো ডান পাশ থেকে হিসাব করবো, প্রথমে 3 ঘর, তারপরে 2 ঘর পর পর কমা, তো এক ঘর দুই ঘর তিন ঘর পরে কমা, তারপর হচ্ছে 2 ঘর পর পর কমা, এক ঘর দুই ঘর পরে কমা, এটাকে আবার এক ঘর ধরবো, এক ঘর দুই ঘর পরে কমা, তো 102 কোটি 5708। তো এটা হচ্ছে 6 নম্বর অঙ্কটির সমাধান। এখন হচ্ছে 6 নম্বর প্রশ্নটির সমাধান করব। এখানে ছিল 950 কোটি 7 লক্ষ 90, যেহেতু এখানে একটা অঙ্কই আছে তো কি করব, সমান চিহ্ন দিব। এখন হচ্ছে এটা সমাধান করব। তো প্রথমে ডান পাশ থেকে শুরু করব, এখানে 90 ছিল, তো কি করব, একক আর দশকের ঘরে এই দুটো, একক ঘরে 0 আর দশকের ঘরে 9 লিখেছি, তাহলে দুটো একসাথে পড়লে হয় 90। এখানে দেখুন ছিল 7 লক্ষ 90, তো এখানে দশক নাই, শতক নাই, হাজার নাই, তো কি করব, শতকের ঘরটা 0 দিব, হাজারের ঘরে 0, অযুতের ঘরে 0, তারপর হচ্ছে লক্ষ ছিল কত, 7 লক্ষ, তো একক দশক শতক হাজার অযুত, পরের লক্ষের ঘরে 7 বসে দিব, তাহলে হয় 7 লক্ষ। যেহেতু নিযুতের ঘর নাই, নিযুতের ঘরটা 0 দিয়া পূরণ করে দিব। তারপরে ছিল কি 950 কোটি, তারপর এটা কিন্তু কোটি হয়ে যায়, কোটির ঘর, তো কোটির ঘরে ছিল কত, 950 কোটি, তো আমরা কি করব, এখানে 950 লিখে দিব। তাহলে দেখুন হয়েছে কিনা দেখি, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত, নিযুত পর্যন্ত ঠিক আছে, পরেরটা কিন্তু কোটির ঘর, তো কোটির ঘরে আমাদের ছিল 950 কোটি, তো এটাকে যদি আমরা একক ধরি, একক দশক শতক, তো শতকের ঘরে 9 আছে, তার মানে 900, একক দশক একসাথে বললে হয় 50, তাহলে হয় 950, আর যেহেতু এই সম্পূর্ণটা কোটির ঘরে ছিল তাহলে হবে 950 কোটি। পরে ছিল 7 লক্ষ, একক দশক শতক হাজার অযুত লক্ষ, লক্ষের ঘরে 7, তার মানে 7 লক্ষ। পরে ছিল কত 90, একক আর দশক এই দুটোকে একসাথে বললে হয় 90, তো 950 কোটি 7 লক্ষ 90। এখন হচ্ছে ডান পাশ থেকে কমা বসাবো, এক ঘর দুই ঘর তিন ঘর পরে কমা, তারপরে গুলো হচ্ছে দুই ঘর পর পর, এটাকে এক ঘর ধরবো, দুই ঘর, দুই ঘর পরে কমা, আবার এটাকে এক ঘর ধরবো, এক ঘর দুই ঘর পরে কমা।
তো এটাই হচ্ছে 6 নম্বর অঙ্কটির সমাধান। এখন হচ্ছে বর্গীয় নম্বর প্রশ্নটি সমাধান করব। তো বর্গীয় নম্বর প্রশ্নটি হচ্ছে 3500 কোটি 85 লক্ষ 921। তো এটাকে হচ্ছে অঙ্কে লিখব। তো দেখুন এ পাশে কোনো জায়গা নাই, জায়গা অল্প আছে, এই জন্য আমরা কি করছি নিচে লিখে দিতেছি। তো সমান চিহ্ন দিয়েছি। এখন হচ্ছে ডান পাশ থেকে শুরু করব। তো এখানে ছিল 21, তো আমরা প্রথমে 21টা লিখে নিব। ডান পাশে একক আর দশক এই দুটাকে একসাথে পড়লে হয় হচ্ছে 21। তারপরে ছিল হচ্ছে 900, তো একক দশক যেহেতু 900 ছিল শতকের ঘরে 9 বসাবো, তাহলে হবে হচ্ছে 900। তো 921 কিন্তু হয়েছে। তারপরে কিন্তু ছিল হাজারের ঘর, কিন্তু এখানে কিন্তু হাজার দেওয়া নাই, তো আমরা কি করব, হাজার ঘর যেহেতু দেওয়া নাই শূন্য দিয়ে পূরণ করব, আর অযুতের ঘরটাকেও শূন্য দিয়ে পূরণ করব। অযুত আর হাজার ছিল না, এজন্য আমরা শূন্য দিয়া পূরণ করেছি। পরে ছিল 85 লক্ষ, তো তারপরটা হচ্ছে লক্ষের ঘর, তো নিযুত আর লক্ষ একসাথে পড়বো। তো যেহেতু 85 লক্ষ ছিল তো এখানে লিখে দিব 85। তো একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত, নিযুত আর লক্ষ একসাথে পড়লে হয় 85, আর শেষে যেহেতু এটা লক্ষর ঘর তো লক্ষ বলবো। তো 85 লক্ষ 921 এটুকু কিন্তু আমাদের হয়েছে। তারপরে ছিল হচ্ছে 3500 কোটি, পরেরটা হচ্ছে কোটির ঘর। তো এখানে দেখুন 3500 কোটি বলেছে, তো আমরা কি করব 3500 লিখে দিব। তো যেহেতু এটা কোটির ঘর তো হবে হচ্ছে 3500 কোটি। তো এটা একটু দেখি হয়েছে কিনা। একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, তো কোটি কিন্তু এখানে এসে পড়ে। তো এখানে ছিল 3500 কোটি, তো যেহেতু এটা ছিল কোটির ঘর তো এটা কি ধরবো আমরা একক, একক দশক শতক হাজার, হাজারের ঘরে 3 আছে, তার মানে কত হয় 3000। আর ছিল 500 কোটি, একক দশক শতক, শতকের ঘরে 5 আছে তার মানে হচ্ছে 500। আর একক আর দশক যেহেতু নাই তো এখানে শূন্য দিয়ে পূরণ করেছি, তো 3500। আর এই সম্পূর্ণটা হচ্ছে কোটির ঘরে অবস্থিত, এজন্য এটা হচ্ছে 3500 কোটি। এখন হচ্ছে কমা বসাবো। তো প্রথমে ডান পাশ থেকে 3 ঘর পরে তারপর হচ্ছে 2 ঘর পর পর কমা বসাতে হবে। তো 1 ঘর 2 ঘর 3 ঘর পরে কমা প্রথমে, তারপর হচ্ছে 2 ঘর পর পর, এটাকে 1 ঘর ধরবো, এটা হচ্ছে 2 ঘর, 2 ঘর পরে কমা, আবার 1 ঘর 2 ঘর পরে কমা। তো 3500 কোটি 85 লক্ষ 921, এটা হচ্ছে বর্গের নম্বর প্রশ্নটির সমাধান। তারপর হচ্ছে 6 নম্বর প্রশ্নটি সমাধান করার আগে আমরা হচ্ছে এখানে এই একক দশক শতক হাজার মিলিয়ন বিলিয়ন এটা সম্পর্কে একটু জানবো। তো এককের ঘরে একটা সংখ্যাই থাকে, তো এখানে মনে করেন যে কোনো একটা সংখ্যা লিখি 2, দশকের ঘরে একটা থাকে তো এখানে লিখলাম 3, শতকের ঘরেও থাকে একটা। মানে আমরা একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি যেভাবে পড়েছি ঠিক সেভাবে একক দশক শতক এই তিনটাতে একটা একটা করে সংখ্যা থাকবে। আর হাজারের ঘরে হচ্ছে আন্তর্জাতিক পদ্ধতিতে তিনটা সংখ্যা থাকবে। তো এখানে মনে করুন একটা দুইটা তিনটা ঘর, আর মিলিয়নে হচ্ছে তিনটা ঘর থাকে, একটা দুইটা তিনটা ঘর। বিলিয়নও থাকবে একের অধিক, তো একটা দুইটা তিনটা দিতে পারি, এখানে বিলিয়নে আরো বেশি সংখ্যা থাকতে পারে। তো এখানে দেখুন হাজার বলেছে, হাজার ঘরে জানি তিনটা থাকে, তো এখানে হাজারের ঘরে ডান পাশে যেটা আছে সেটাকে মনে মনে ধরে নিব একক, এটা হচ্ছে দশক, এটা হচ্ছে শতক। যদি থাকে 320,000 তাহলে কি করব, একক দশক শতক, 320 বলেছিলাম, তো শতকের ঘরে 3 থাকবে, আর যেহেতু 20 বলেছি তো দশকের ঘরে 2 আর এককের ঘরে 0, তো এটা হবে হচ্ছে 320,000। আর যদি মাত্র শুধু 20,000 থাকতো তাহলে কি করতাম, তিনটা মুছে দিতাম। যদি এদিকে কোনো ঘর থাকতো তাহলে কি করতাম, এখানে শূন্য দিতাম। যেহেতু এদিকে কোনো ঘর নাই তো কি করব, শুধুমাত্র 20,000 ছিল তো আমরা এই পর্যন্ত লিখব। তো 20,232 আর 320,000 হইলে এখানে 3 দিয়ে দিব। এখন যদি বলে যে 120 মিলিয়ন, তো কি করব, এই মিলিয়নের প্রথম যে ডান পাশে ঘরটা আছে এটাকে একক ধরবো, একক দশক শতক। 120 মিলিয়ন বলেছিলাম, তো এখানে কি করব, মিলিয়নের শতকের ঘরে 1 দিব, আর এখানে 2, আর এখানে হচ্ছে 0, তাহলে হয় 120। আর যেহেতু এটা মিলিয়নের ঘর তো হবে হচ্ছে 120 মিলিয়ন। আর এখানে যদি থাকে 20 মিলিয়ন শুধু, তাহলে কি করব, এই শতকের ঘরটা যা আছে সেটা মুছে দিব। আর যদি বলে যে 2 মিলিয়ন, তো কি করবো, এই দশকের ঘরটা মুছে দিব, আর এখানে প্রথম যেটা ছিল ডান পাশে একক সেটার নিচে 2 দিয়ে দিব, কারণ এটাই হচ্ছে এখানে একক, তো 2 যেহেতু ঘরটা মিলিয়ন তো হবে হচ্ছে 2 মিলিয়ন। তো এখানে আন্দাজে একটা সংখ্যা দিয়ে নিচ্ছি, তো 232 মিলিয়ন হইলো। এখন হচ্ছে বিলিয়ন আছে, মনে করুন আছে হচ্ছে 30 মিলিয়ন, তো কি করব, এটা হচ্ছে একক, এটা হচ্ছে দশক, তো এখানে দিয়ে দিব 30, তো 30 মিলিয়ন। আর যদি বলে 230 মিলিয়ন, তো কি করব, একক দশক শতকের ঘরে 2 দিব, তাহলে হয় হচ্ছে 230 বিলিয়ন 232 মিলিয়ন 320 হাজার 232। তো হাজারের শুধু তিনটা ঘর থাকে, মিলিয়নে তিনটা থাকে, বিলিয়নে তিনটা। এবং তো এখন এটা মুছে দিচ্ছি। এখন এই ঝ নাম্বার অঙ্কটির সমাধান করব। তো ঝ নাম্বার প্রশ্নটিতে ছিল 50 বিলিয়ন 301 মিলিয়ন 538 হাজার, তারপর আর কিছু ছিল না। তো একক দশক শতক কিন্তু দেওয়া নাই, তাহলে হচ্ছে এককের ঘরে শূন্য দিব, দশকের ঘরে শূন্য দিব, শতকের ঘরে শূন্য দিয়ে পূরণ করব। তারপর হচ্ছে হাজার আছে হচ্ছে এখানে 538 হাজার, হাজারের ঘরে জানি আমরা তিনটা সংখ্যা বসে, তো এখানে ছিল 538, তো এটা হচ্ছে হাজারের ঘর, তো কি করবো 538 লিখে দিব। তো দেখুন একক দশক শতক আর এই তিনটা ঘর মিলা হচ্ছে হাজারের ঘর, তাহলে 538 হাজার এখানে ছিল, তো লিখেছি 538 হাজার। তারপর হচ্ছে ছিল 301 মিলিয়ন, তো 301 মিলিয়ন ছিল, আমরা জানি মিলিয়নে তিনটা অঙ্ক বসে, তো এখানে ছিল 301 মিলিয়ন, তো আমরা এখানে 301 লিখে দিব। তো এই তিনটা হচ্ছে হাজারের আর এই তিনটা হচ্ছে মিলিয়নের, 301, পরে যেহেতু এটা মিলিয়নের ঘর তো মিলিয়ন বলবো। তারপরে ছিল 50 বিলিয়ন, মিলিয়নের পরের ঘরটা হচ্ছে বিলিয়নের, যেহেতু এখানে 50 বিলিয়ন ছিল তো আমরা কি করবো এখানে 50 লিখে দিব, তাহলে হয় হচ্ছে একক দশক শতক হাজার, এই তিনটা হচ্ছে হাজার, তো তিন ঘর পরে পরে কমা দিতে হবে। তো এক ঘর দুই ঘর তিন ঘর, তো মিলিয়নে হবে, তারপর এক ঘর দুই ঘর তিন ঘর, তো এখানে বিলিয়নে হবে। তারপর তো এটুকু হচ্ছে একক দশক শতক, এটা হচ্ছে হাজার, এই তিনটা হচ্ছে মিলিয়ন, এই দুইটা হচ্ছে বিলিয়ন। তাহলে দেখুন 50, যেহেতু এটা বিলিয়নের ঘর, তো 50 বিলিয়ন হয়েছে। পরে এটা হচ্ছে মিলিয়নের ঘর, 301 ছিল, এখানে দেখুন প্রশ্ন ছিল 301 মিলিয়ন, তো আমরা লিখেছি 301 মিলিয়ন। পরে ছিল 538 হাজার, তো এখানে লিখেছি 538, আর যেহেতু এটা হাজারের ঘর, তো এটা হবে হচ্ছে 538 হাজার। আর একক দশক শতক এটা ছিল না, এই জন্য হচ্ছে শূন্য দিয়ে পূরণ করেছি। তো এটা হচ্ছে ঝ নাম্বার প্রশ্নটির সমাধান।